আমাদের কাছে আপনি জিও শিট পাবেন 5 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে প্রায় 35 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত। আর আপনারা আমাদের কাছ থেকে তিরপল পাবেন 3 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 18 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। যদি আপনারা আমাদের কাছ থেকে 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করেন, 2025 সাল উপলক্ষে 2000 টাকা আপনার ডিসকাউন্ট থাকবে। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস ফ্রি। আগের অফারগুলো আমরা কিন্তু ঠিকই রেখেছি। বাংলাদেশে আর কোথায় কিন্তু জিও শিটটা কমপ্লিট করে কেউ বিক্রি করে না, সবাই রুল আকারে বিক্রি করে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এই নতুন বছর উপলক্ষে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে কিছু আপডেট থাকবে আমাদের এই তিরপলের। আপনারা জানেন নতুন বছর উপলক্ষে আমরা কিন্তু অনেক কিছু ছাড় রেখেছি এই ত্রিপলে। এটা রাখার কারণ হলো আপনারা জানেন বছর শেষ উপলক্ষে আমরা কিছু ডিসকাউন্ট দিয়েছিলাম, অনেকে কিন্তু আমাদেরকে এখনো রিকোয়েস্ট করে বলতেছে আপনারা এই ডিসকাউন্টটা রাখেন। তা আমাদের যদিও লাভ কম হয়, তারপর আমরা চেষ্টা করতেছি এই নতুন বছর উপলক্ষে সেই ডিসকাউন্টটা রাখার জন্য। কোরিয়ান ত্রিপল কিনে এখন আপনি কিন্তু একটি আধুনিক খামার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা জানেন এখন তীব্র শীত চলছে, চারদিকে শীতের কারণে অসংখ্য জায়গায় অ্যাক্সিডেন্ট ঘটতেছে খামারে, যেরকম অসংখ্য মুরগি মারা যাচ্ছে ঠান্ডা লেগে, অনেকে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করতেছেন, তারপরও এই মুরগিগুলো বাঁচানো যাচ্ছে না। যারা আধুনিক খামার করতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই কোরিয়ান ত্রিপল দিয়ে এবং এর সাথে জিও শিট দিয়ে আপনি কিন্তু একটা আধুনিক খামার করলে গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এটার আর বিকল্প কোনো কিছু এখনো বর্তমানে বাংলাদেশে আসে নাই, যেই কারণে এই আধুনিক খামারগুলো অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা কিন্তু প্রত্যেকবারই বলি আপনারা অরিজিনাল ত্রিপল চিনবেন কিভাবে, কোথা থেকে নিবেন, কত টাকা পার স্কোয়ার ফিট, এবং অরিজিনাল জিও শিট আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, এটা কত টাকা পার স্কোয়ার ফিট, আর আমরা জিও শিটগুলা কিভাবে আপনাদেরকে প্রোভাইড করতেছি সেই বিষয়ে আলোচনা করব। আমরা সবসময় একটা কঠিন পণ্য, মানে যে কোনো পণ্যকে সহজভাবে আপনারা যেন ব্যবহার করতে পারেন সেইভাবে আমরা আপনাদের কাছে সেল করে থাকি। এই জন্য আমাদের বর্তমানে সারা বাংলাদেশে একটি সুনাম আছে যে আমরা অল্প দামে পণ্য সেল করি এবং কি কাস্টমার সার্ভিসগুলো ভালো দিই। সেটা আমাদের মুখের কথা নয়, আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি দেখলে বুঝতে পারবেন যে চাষি ভাইয়েরা কি বলতেছে। তো আসুন মূল কথায় আসি। আপনি যদি কোরিয়ান ত্রিপল দিয়ে যদি একটা মুরগি শেড, গরুর শেড এবং যে কোনো শেড করতে চান, তাহলে আপনি যদি মনে করেন যে আমি একটা আধুনিক খামার করব, তাহলে উপর দিয়ে ত্রিপল দিয়ে এর উপরে এই যে জিও শিটগুলা দেখতেছেন, এই জিও শিটগুলা দিয়ে তারপর আপনি আধুনিক খামারটা করতে পারেন।
আধুনিক খামারের সুযোগ সুবিধা কি? আধুনিক খামারের সুযোগ সুবিধা হলো, প্রথম অবস্থা ঠান্ডার সময় আপনাকে বেশি করে বাল্ব জ্বালায় রাখতে হবে না, হিটার ব্যবহার করতে হবে না। যেই কারণে হিটার ব্যবহার করলে অনেক সময় আপনার বিদ্যুৎ বিল, ভুতুড়ে বিদ্যুৎ বিল আসে, সেটা থেকে আপনি মুক্তি পাবেন। আপনি আধুনিক খামার করলে এই শীতকালে কোনো টেনশন করতে হবে না, কারণ বাইরের কোনো ঠান্ডা এটার ভিতরে প্রবেশ করবে না। আধুনিক খামার করলে আপনি আরো নানান ধরনের সুযোগ সুবিধা পাবেন। সেটা কিরকম? আপনি গরমের সময়ও আপনি কিন্তু এই খামারে সুন্দর করে আপনি কালচার করতে পারেন, বাইরের গরমটা এটার ভিতরে যাবে না। কম খরচে একটি সুন্দর খামার আপনি তৈরি করতে পারতেছেন। এখন আসুন, আপনারা অরিজিনাল কোরিয়ান ত্রিপল চিনবেন কিভাবে? আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, অরিজিনাল কোরিয়ান ত্রিপল চিনতে গেলে এই কোরিয়ান ত্রিপলের আমাদের কাছে জানেন সকল ব্র্যান্ডের ত্রিপল আছে। তা আপনারা যদি অরিজিনাল কোরিয়ান ত্রিপল নিতে চান তাহলে এখন আমরা সাজেস্ট করি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি যে ত্রিপলটা, এটা হলো সুপারস্টার REP made in Korea, গুড়া মার্কা। এটা আপনাকে বুঝতে হবে যে অরিজিনাল কোরিয়ান বলে কিন্তু অসংখ্য জায়গার মাধ্যমে আপনাদের সাথে প্রতারণা করতেছে, এরকম অসংখ্য প্রতিষ্ঠান আছে, আমরা তাদের নাম বলতেছি না, কিন্তু আমরা শুধু এতটুকুই বলবো যে আপনি সুপারস্টার REP লেখাটা দেখে কিনবেন। এবং কি অনেক জায়গার মাধ্যমে এই সমস্যাগুলো হচ্ছে যে আপনাকে বলতেছে এক দিয়েছেন, দিচ্ছে আরেক দিয়েছেন। এখন আমাদের কাছে একজন ভাইয়া ফোন করেছেন যে ভাই আপনি আমার এই তিরপলটা 10 টাকা পার স্কোয়ার ফিট আমি চাইলাম, তো আরেক জায়গায় বলতেছে এটা 60 টাকা পার স্কোয়ার ফিট, তো ওনারাও বলতেছে পাইকারি বিক্রি করে। তখন আপনাকে বুঝতে হবে যে পাইকারি যারা বিক্রি করে 10-20 পয়সা ব্যবধান হতে পারে, কিন্তু 3 টাকা 2 টাকা 1 টাকা এরকম ব্যবধান হয় না। কারণ ব্যবধান যদি এরকম হয় তাহলে আপনাকে ভালো কোয়ালিটির মালটা দিবে না। আর আপনি কোনো সময় কম টাকা দিয়ে ভালো কোয়ালিটির মাল কোনো সময় আশা করতে পারেন না, কারণ আমরা কোত্থেকে দিব কম টাকার মাধ্যমে এত হাই কোয়ালিটির মাল। তারপর আমরা বলি কি, সারা বাংলাদেশে আপনি 10টা জায়গায় ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা আপনার কাছ থেকে অন্তত 50 পয়সা হলেও পার স্কোয়ার ফিটে কম রাখার চেষ্টা করব। এখন আপনারা বুঝতে পারছেন যে কোরিয়ান ত্রিপল আপনারা কিভাবে চিনবেন আর কোথায় থেকে এখন কোরিয়ান ত্রিপল গুলা কিনবেন। বাংলাদেশে অসংখ্য দোকানদার ইম্পোর্টার সেজে অ্যাড দিচ্ছে আপনার ইউটিউবে। এখন আপনারা জানেন যে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ অনেকে প্রতারণার শিকার হয়েছেন, তারপর আবার আমাদের সাথে যোগাযোগ করেন, কইরা তো পরে লাভ নাই। আপনারা জানেন কোনো দোকানদার আর ইম্পোর্টারের মাধ্যমে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। কোনো ইম্পোর্টার কোনো সময় কিন্তু দোকানে বসে থাকবে না, এটা প্রত্যেকটা ভিডিওতে বলি। প্রত্যেকটা বাংলাদেশে যতগুলো ইম্পোর্টার আছে সবার একটা অফিস আছে, কারখানা আছে এবং কি একটা স্টক হাউস থাকে যেখানে মাল স্টক করে রাখে। তা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যদি পণ্য নেন, সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার ঠিকানায় বসে মোবাইলে যোগাযোগ করে আপনি যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নিতে পারেন, যেরকম কোরিয়ান তিরপল অথবা জিও শিট। এখন জিও শিটের বিষয়ে আজকে আমি বিস্তারিত তুলে ধরবো। ইতিপূর্বে আমি কোনো ভিডিওতে এই জিও শিটগুলো আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরি নাই। আজকে একবার জিও শিটের A to Z যা কিছু আছে মানে খুললা বইলা দিব।
এই যে জিও শিটগুলা দেখতেছেন আমার হাতে, এখন এই জিও শিট কিনে কিভাবে প্রতারিত হচ্ছেন এই বিষয়টা আপনাদের মাঝে আমি ক্লিয়ার করি। আপনি কিনতেছেন 300 জিএসএম, হ্যাঁ, এখন আপনারা এই 200 জিএসএম ধরাই দিল, ঠিক তিরপলের মতো ধরাই দিচ্ছে, আপনি বুঝতে পারেন নাই। পিপির মাল কিনছেন, পিএসএফ ধরাই দিছে। পিপির মাল হলো ডবল দাম, পিএসএফ এর দাম হলো কম, এখন পিএসএফ ধরাই দিছে, জিএসএম ঠিকই আছে, কিন্তু আপনি বুঝতে পারেন নাই। তা আপনাদেরকে বলবো, যারা আধুনিক খামার করতে চান, পিপির হাই ভ্যালুর দাম মাল করার দরকার নাই, আপনারা পিএসএফ মালদা করবেন। আমাদের কাছে পিপি পিএসএফ সবই আছে, কিন্তু আমি পিএসএফ দা বলি কেন, এটা অল্প টাকার মাধ্যমে একটা ভালো খামার করতে পারবেন। এবং পিপি আর পিএসএফ এর এই লংজিভিটি সেম হই, কিন্তু কোম্পানি বলে যে 60 বছর 50 বছর যায়, ভাই 50 বছর অনেক বর্তমান মানুষই পাচ্ছে না, মাল যাবে কেমনে, এগুলা বইলা বিক্রি করে। এখন আসি যে এই জিও শিট গুলা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, হ্যাঁ, তো এটা আমরা কিভাবে আমরা আপনাকে সার্ভিসটা দেব। প্রথমত আমাদের কাছ থেকে যদি আপনি পণ্য কিনেন, এই বৎসর উপলক্ষে মানে 2025 সাল উপলক্ষে আপনি এই যে ফুকগুলো প্রয়োজন মতো পেয়ে যাবেন, যেটা 1 টাকা বেশি চার্জ ধরা হবে না। ফুকগুলো প্রয়োজন মতো আমরা তিরপলে দিয়ে দিব। যদি জিও শিট নিতে চান তাহলে জিও শিটের চাইড আমরা প্রয়োজন মতো আমরা এই ফুকগুলো লাগিয়ে দিব। তো আরেকটা বিষয় বলি, যদি আপনারা আমাদের কাছ থেকে 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করেন 2025 সাল উপলক্ষে 2000 টাকা আপনার ডিসকাউন্ট থাকবে। সারা বাংলাদেশে এই 2025 সাল উপলক্ষে কুরিয়ান সার্ভিস ফ্রি। আগের অফারগুলো আমরা কিন্তু ঠিকই রেখেছি, যাবেন। এটা কিন্তু ইম্পোর্টাররাই দিতে পারবে, সাধারণ দোকানদার কিন্তু দিতে পারবে না। আর দোকানদার যদি দিতে যায় তার মালের রেট বাড়ায় দিবে। তো যাই হোক, এখন আমি কথা বলবো শুধু জিও শিট নিয়ে। এই জিও শিটটা অনেকে অনেকভাবে বিক্রি করতেছে। এখন আমি আপনাদেরকে বলবো, অনেকে বলে 30 বছর 50 বছর 100 বছর এই জিও শিট লাস্টিং করবে। আমি বলি যে লাস্টিং করে না এতদিন, এটা মাল বিক্রি করার জন্য অযথা চাপা পিটানো আর কি। আপনারা তিরপলটা দেখা গেছে যে 5-10 বছর বা 20 বছর সর্বোচ্চ যদি জিও শিটের সাথে ব্যবহার করেন তো সর্বোচ্চ 20 বছর এরকম লাস্টিং করতে পারে। কোম্পানি তো ক্লেম করবে অনেক বেশি দিনই। তো এখন আমি বলি এই জিও শিটটা আমাদের কাছ থেকে পেলে আপনি কিভাবে নিতে পারবেন, আমরা কেন অন্যদের চাইতে আলাদা, এটা আপনাকে পার্ট বাই পার্ট আপনি বুঝাই দিব। আমরা অন্যদের চাইতে আলাদা এই জন্য, আপনি যদি একটা খামারের জন্য জিও শিট নেন, মনে করেন 24 ফিট বাই 30 ফিট আপনার একটা জিও শিট লাগবে আপনার একটা চালের জন্য, কিন্তু আপনাকে কোনো কোম্পানি 24 ফিট বাই 30 ফিট জিও শিট দিবে না। কারণ তারা বলবে কি আপনার কাছ থেকে 2টা রুল নিতে হবে বা 3টা রুল নিতে হবে, রুল আকারে বিক্রি করবে, এটা কিন্তু কমপ্লিট করে বিক্রি করবে না। আর আমরা কি করি, এটা আপনার সাইড দিয়ে সুন্দর করে মেশিন দিয়ে সিলি কইরা 24 ফিট বাই 30 ফিট একটা জিও শিট বানায়, সাইড দিয়ে এরকম ফুক দিয়ে অলরেডি কমপ্লিট করে তারপর আপনাকে পণ্যটা দিচ্ছি।
পার্থক্য এতটুকু। আপনি যখন একটা দুইটা পণ্য নিবেন আলাদা আলাদা নিয়ে বাইক করে যখন এই যে খেতার মতো সিলাইবেন, এই শিলি আর মেশিনে আমরা যেভাবে শিলি করে দিব আকাশ পাতাল ডিফারেন্স। আপনি যদি খেতার মতো সিলাই আপনি যদি চালে ব্যবহার করে দুই চারটা যখন টান দিবেন তখন মাইজা দেয় বা ফাঁকা হয়ে যাবে, বুঝতে পারছেন? টানে ছুটে বা ফাঁকা হয়ে যাবে, শিলিটা কয়দিন পর থাকবে না, পয়সা নষ্ট হয়ে যাবে। আর মেশিনের শিলিটা কিন্তু নষ্ট হয় না। আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যাসিলিটিসটা পাচ্ছেন যেটা আর কোথাও পাবেন না। আরেকটা বিষয় পাচ্ছেন কি, আমাদের কাছ থেকে জিও শিট নিলে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসটা আপনি ফ্রি পাচ্ছেন। আমাদের কাছ থেকে জিও শিট নিলেও কিন্তু আপনি সারা দেখা গেছে 1 লক্ষ টাকা জিও শিট কিনলে 2000 টাকা আপনি ক্যাশব্যাক পাচ্ছেন। আমাদের কাছ থেকে যদি আপনি জিও শিট নেন তাহলে কিন্তু এই যে ফুকগুলা এটা কিন্তু বিনামূল্যে পাচ্ছেন। আবার আমাদের কাছ থেকে যদি আপনি ত্রিপল ক্রয় করেন তাহলে চার দিয়ে যে দড়িগুলা লাগানো হয় এই দড়িগুলা কিন্তু আপনি ফ্রিতে পাচ্ছেন। মানে অফারগুলো ত্রিপল এবং জিও শিট দুটোটার মধ্যে থাকবে। এখন আমি বলি যে আপনাদেরকে মুখরোচক কথা বলে কিছু মানুষ আপনাদের সাথে প্রতারণা করতেছে। আপনাদের বিবেক আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখে জাস্টিফাই করে তারপর পণ্য কিনবেন। আমি বলি না আমার কাছ থেকে পণ্য কিনতে হবে, আমি সাধু কিভাবে বলবো, যতক্ষণ পর্যন্ত আপনি আমার সাথে লেনদেন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনিও বুঝতে পারবেন না যে আমি কিরকম লোক। সবাই তো আমার মতো অনলাইনে কথা বলতেছে। তো আমি আপনাকে বলবো শুধু যে আপনারা 10টা জায়গায় যাচাই করে তারপর আমাদেরকে ফোন দিবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা আসলে মালগুলো কিভাবে দিচ্ছি। এক। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা যখন পণ্য ক্রয় করবেন তখন কাউকে অন্ধবিশ্বাস করবেন না। আমাকে অন্ধবিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। অনেকে, আমি ফেরেশতা না, অনেকে আমাকে অন্ধবিশ্বাস করে অনেক কথা বলেন, আমি দেখি তো অনলাইনে মানুষ কত বিশ্বাস করা ভালো না। আমাদের কাছে আপনি জিও শিট পাবেন 5 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে প্রায় 35 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত। আর আপনারা আমাদের কাছ থেকে তিরপল পাবেন 3 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 18 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। তো আপনারা বুঝতে পারছেন আমাদের কাছে কিন্তু আধুনিক খামারের জন্য জিও শিট আছে, তিরপল আছে। আপনারা এই জিও শিট দিয়ে আবার অনেকে ছাদ বাগান করতেছে, ব্যাগের প্রয়োজন হয় ব্যাগে নিয়ে দিতে পারেন। অনেকে জায়গায় নদী ভাঙ্গন এলাকায় নদী ভাঙতেছে, সেখানেও আপনারা কিন্তু এই বস্তা বানিয়ে জিও শিটের বস্তা বানিয়ে অনেকে কিন্তু পার ভাঙ্গন মানে করে, ওইখানেও আপনারা দিতে পারেন। তো জিও শিটে কিন্তু অনেক কাজে ব্যবহার করা হয়, কিন্তু আমরা অ্যাভেলেবেল পাচ্ছি না, যে জন্য অনেকে ব্যবহার করতে পারতেছি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং কি যে কোনো সমস্যা বা যে কোনো পরামর্শ জানার জন্য আমাদের ডিসপ্লেতে নাম্বারে ফোন করুন, আমরা আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব। যে কোনো পণ্য ক্রয় করার আগে অবশ্যই আমাদের সাথে আলোচনা করবেন, আমরা আলোচনা সাপেক্ষে আপনাকে ভালো একটা পণ্য উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ঠিকানা হলো ঢাকা বাবুবাজার। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্যগুলা ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু আমরা ইম্পোর্টার, সেক্ষেত্রে আমাদের মোবাইল অনেক সময় ব্যস্ত থাকতে পারে। যদি আমাদের মোবাইল ব্যস্ত থাকে তাহলে আমাদের দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনি যোগাযোগ করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, নতুন বছর ভালো কাটুক এবং নতুন বছরে নতুন কিছু যেন আপনি করতে পারেন সেই দোয়া করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।